হাতে আছে 4G wifi modem pocket রাউটারটা। তো এই মডেমটা নিয়ে আমরা অনেক ভিডিও করছি, অনেক সমস্যা সমাধান চেষ্টা করছি। বর্তমানে হচ্ছে এটা নতুন মডেল চলে আসছে, তো এই জন্য নতুন ভিডিওটি করা। তো আজকে ভিডিওতে আমরা এই 4G wifi মডেমের যাবতীয় সেটিং কীভাবে সেট আপ করবেন, কীভাবে ভালো করে ইউজ করতে পারবেন সব কিছুই দেখাবো। তো আজকে ভিডিও দেখলে আপনারা এই মডেম পকেট রাউটার নিয়ে আর কোনো ভিডিও দেখতে হবে না। তো আজকে সম্পূর্ণ ভিডিও অবশ্যই কন্টিনিউ করবেন। আপনাদের যাদের বাসায় ভালো নেট পায় না বা হচ্ছে কম্পিউটারে আপনি ইন্টারনেট ইউজ করতে চান, তাদের জন্য এই মডেমটা বেস্ট হবে। এবং আপনারা গ্রামে নেট ভালো না পেলে এটা হচ্ছে আপনারা পাওয়ার ব্যাংক মোবাইল চার্জার দিয়ে লাগিয়ে ইউজ করতে পারবেন। তো আপনারা অবশ্যই এটা ভালো শপ থেকে নেবেন, তাহলে ভালো কোয়ালিটিটা পাবেন। আর এটা হচ্ছে আপনার মিনহাজ জোন থেকে নিলে অবশ্যই বেস্ট কোয়ালিটি পাবেন। তো মিনহাজ জোন ফেসবুক পেজের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশনে দেবো, সেখান থেকে আপনারা চেক করে নেবেন। এটা হচ্ছে আমাদের 4G wifi modem pocket router নতুন ভার্সনেরটা। তো এখানে খুললেই পেয়ে যাবেন ইউএসবি পোর্টটা, আর পিছন দিক থেকে রয়েছে হচ্ছে সিম লাগানোর অপশন। তো এখানে আমি সিমটা লাগিয়ে রেখেছি। তো এটা হচ্ছে বর্তমানে হচ্ছে যেটা মাইক্রো সিম, ওইটা লাগাতে হবে, মানে ফুল সিম না, মাইক্রো সিম, মানে একটু ছোটো সাইজ ওইটা। তো এটা সিমটা লাগানোর পরে এখানে দেখেন রয়েছে একটা ছিদ্র, এর ভিতরে রয়েছে মূলত রিসেট বাটন। যদি আপনি পাসওয়ার্ড ভুলে যান বা যে কোনো সমস্যায় পড়েন, তাহলে এখান থেকে এই ভিতরে কোনো কিছু দিয়ে চাপ দিয়ে এটা রিসেট করতে পারবেন। তো এটা লাগিয়ে দিই। তো এটা লাগানোর পরে এখান থেকে দেখেন এরপর সামনে রয়েছে দুইটা অপশন। এখানে দেখেন রয়েছে সিমের সিগন্যাল এবং রয়েছে হচ্ছে ওয়াইফাইয়ের সিগন্যাল। এই দুই পাশে দুইটা লাইট রয়েছে। তো এই দুইটা লাইট থেকে আপনি বুঝতে পারবেন যে কোনটা কোনটা কোনো সমস্যা আছে কিনা বা দুইটাই ঠিকমতো কাজ করতেছে কিনা। তো এখন আমি পাওয়ার ব্যাংকে লাগাই। তো পাওয়ার ব্যাংকে লাগিয়ে দিলাম। তো দেখেন অন হয়ে গেছে। তো লাগানোর পরে একটু সময় ওয়েট করবেন, একটু সময় লাগতে পারে অন হইতে। তো আমি একদম ফুল আপনাদেরকে দেখাবো, কোনো কাট করবো না ভিডিওতে, যাতে আপনারা এটা নিয়ে কোনো সমস্যায় আর না পড়েন। তো প্রথমত এখানে লাল লাইট জ্বলবে। দেখেন লাল লাইটটা কিন্তু জ্বলতেছে হচ্ছে এই যে এখানে সিমের যেই পাশ রয়েছে, সিমের পাশে কিন্তু লাইট জ্বলতেছে, মানে সিমের নেটওয়ার্কটা। মানে প্রথম হচ্ছে সিমটা অ্যাক্টিভ হবে, এরপরে হচ্ছে ওয়াইফাইটা অ্যাক্টিভ হবে। তো আমি ওয়েট করতেছি, এখানে রাখি। তো আপনারা কিছু সময় ওয়েট করবেন, দেখবেন যে এটা এখান থেকে আরেকটা লাইট জ্বলবে। এখানে ওয়াইফাই যে লাইটটা রয়েছে, ওয়াইফাই সিগন্যাল, সেখানে একটা লাইট ব্লিঙ্ক করবে। তো দেখেন এখন কিন্তু ওয়াইফাই যে সিগন্যালটা রয়েছে সবুজ, এটা কিন্তু লাইট ব্লিঙ্ক করতেছে। তো আশা করি এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমার কিন্তু বর্তমানে রবি সিম লাগানো। তো এখন চলে যাবেন হচ্ছে মোবাইলে। তো মোবাইলে কিন্তু এখান থেকে দেখেন এটার যেই ওয়াইফাইটা রয়েছে, সেই ওয়াইফাইটা কিন্তু এখানে চলে আসবে। নামটা কিন্তু আমি মিনহাজ জোন দিয়ে রেখেছি। তো দেখেন এখান থেকে কিন্তু নো ইন্টারনেট দেখাচ্ছে আর কি, মানে এখান থেকে নেটওয়ার্কটা এখনও শো করতেছে না। তো আমি চলে যাই হচ্ছে আইপি অ্যাড্রেসে, মানে এখন আমি ঢুকবো হচ্ছে এটা আইপি অ্যাড্রেসে। তো এখানে নেট পাক আর না পাক আপনি কিন্তু চাইলে আইপি অ্যাড্রেসে ঢুকতে পারবেন। তো এই জন্য এখানে সার্চ করবেন হচ্ছে 192.168.100.1, এটা লিখে সার্চ করবো এবং এখানে দিয়ে দেবো হচ্ছে অ্যাডমিন। তো অ্যাডমিন দিলেই কিন্তু এটা লগ ইন হয়ে যাবে। তো প্রথমত আপনার কাজ যেটা, সেটা হচ্ছে এখান থেকে দেখবেন যে আপনার এখানে সিমে নেটওয়ার্কটা পায় কিনা। এই যে উপর দিক থেকে এই যে LTE, এখানে এই যে এখানে মানে সিমের নেটওয়ার্কটা ঠিকমতো শো করতেছে কিনা, এটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে এই মডেমটা ঠিক আছে কিনা। যদি এখানে নেটওয়ার্ক শো করে তাহলে বুঝবেন যে এই মডেমটা ঠিক আছে, মডেমে কোনো সমস্যা নাই। এখন কাজ হচ্ছে আপনাকে নেটওয়ার্ক সেটিং করতে হবে। তারপর এখানে দেখেন লেখা রয়েছে ডিসকানেক্টেড, মানে হচ্ছে সিমে নেটওয়ার্ক আছে কিন্তু ওয়াইফাইটা ঠিকমতো কাজ করতেছে না। তো প্রথম কাজ হচ্ছে আপনাকে চলে যাবেন এখান থেকে দেখেন এই যে নেটওয়ার্ক কানেকশন, এখানে আপনারা কানেক্ট দিয়ে অ্যাপ্লাই প্রেস করবেন। তো অ্যাপ্লাই করতেছি, দেখি এটা ঠিক হয় কিনা। তো দেখেন অ্যাপ্লাই প্রেস করলাম, তো আশা করি এটা ঠিক হয়ে যাবে। তো দেখেন এখন কিন্তু এই যে ওয়াইফাই যে সিগন্যালটা রয়েছে এখানে দেখেন এই যে নীল লাইট জ্বলতেছে আর কি, মানে হচ্ছে এখন আশা করি ঠিক হয়ে যাবে। দেখেন এখন কিন্তু কানেক্টেড হয়ে গেছে, এই যে ওপর দিক থেকে দেখেন কানেক্ট হয়ে গেছে। তো আশা করি আপনারা এইটুকু কাজ করলেই এটা কানেক্ট হয়ে যায়, আর তেমন কিছু করা লাগে না। আপনারা একটু সময় এটা লাগিয়ে রাখবেন এবং হচ্ছে এখান থেকে দু একবার ট্রাই করে দেখবেন যে কাজ হয় কিনা। তো আশা করি এইটুকু কাজ করলেই আপনার মডেমটা কানেক্টেড হয়ে যাবে আর কি। তো এরপরে এখানে আর যদি কাজ না হয় তাহলে আপনারা পরবর্তী সময় এখানে রিসেট করতে পারেন। আমি যেটা দেখালাম রিসেট বাটন, এখানে প্রেস করে ধরে রাখবেন, তাহলে রিসেট হবে। এছাড়া এর পরবর্তী স্টেপে আপনাদেরকে দেখিয়ে দিই যে কীভাবে পাসওয়ার্ড চেঞ্জ করবেন। তো এই জন্য যে এখান থেকে ওয়াইফাই চলে যাবেন, এখান থেকে হচ্ছে যে SSID Minhaj zone লেখা, এখানে আপনারা লিখবেন হচ্ছে আপনার নামটা, আর এখানে যে পাসওয়ার্ডটা লেখা দেওয়া রয়েছে, এই যে পাসওয়ার্ড এখানে চেঞ্জ করে সেভ বাটনে প্রেস করলেই পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। তো এরপর যদি কাজ না করে তাহলে হচ্ছে এখান থেকে চলে যাবেন হচ্ছে নেটওয়ার্ক সেটিং থেকে অ্যাডভান্স, এখান থেকে রয়েছে APN setting. তো এরপরে আপনারা চাইলে এই যে ডিফল্ট APN দেওয়া থাকবে, আপনারা যদি দেন প্রোফাইল ওয়ানে দিয়ে এখান থেকে আপনারা চাইলে যদি কোনোভাবে কাজ না করে তাহলে আপনাকে APN setting করতে হবে। এটা নিয়ে ইউটিউবে ভিডিও আছে, আমাদেরও ভিডিও আছে, সেই ভিডিও দেখে আপনারা এখানে আপনার সিম অনুযায়ী নামটা দিতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে। তো আশা করি APN setting করা লাগবে না, আপনি যেটুকু দেখালাম এইটুকু কাজ করবেন, এরপরে আপনি রিসেট করে দেখবেন, তাহলে এই দুইটা কাজ করলেই আশা করি এটা ঠিক হয়ে যাবে। আর আমাদের থেকে নিলে আপনারা মিনহাজ জোন থেকে নিলে অবশ্যই মিনহাজ জোনে যোগাযোগ করবেন, তাহলে মিনহাজ জোন থেকে আপনারা এটা সমাধানটা পেয়ে যাবেন আশা করি। আর পাশাপাশি আপনার যেরকম একটা পাওয়ার ব্যাংক থাকে, এটা হচ্ছে আমার 20,000 mAh একটা পাওয়ার ব্যাংক জয়রোম ব্র্যান্ডের, এই পাওয়ার ব্যাংক দিয়ে আপনারা অনায়াসে 30 থেকে 40 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো আপনারা চাইলে কিন্তু মিনহাজ জোন থেকে এরকম পাওয়ার ব্যাংক নিতে পারেন, তাহলে হচ্ছে আপনি টানা 2 দিন পর্যন্ত এই মডেমটা টানা লাগিয়ে ইউজ করতে পারবেন। এবং চাইলে আপনারা 10,000 mAh পাওয়ার ব্যাংকও নিতে পারেন। 10,000 mAh power bank দিয়ে আপনারা 15 থেকে 20 ঘন্টা পর্যন্ত এই মডেমটা চলবে। আমি নিজেও আগে 10,000 mAh দিয়ে ইউজ করতাম, এখন হচ্ছে 20,000 দিয়ে ইউজ করি। অথবা চাইলে আপনার মোবাইল চার্জার দিয়েও ইউজ করতে পারবেন। তো কেমন লাগলো আজকে ভিডিওটা, আর এটা নিয়ে যে কোনো মতামত থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে অবশ্যই আমি আপনাকে রিপ্লাই দিব এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।